99% মানুষই হয়তো জানে না যে ট্রাভেল করতে বেরিয়ে অথবা রাস্তায় বেরিয়ে যদি আপনার ওয়াশরুমে যাওয়ার দরকার পড়ে, আপনি নিয়ারেস্ট যে কোনো রেস্টুরেন্ট বা হোটেল, সেখানে আপনি গিয়ে ফ্রিতে, অ্যাবসলিউটলি ফ্রিতে আপনি তাদের ওয়াশরুম ইউজ করতে পারেন, যেটার জন্য তারা কখনোই বাধা দিতে পারে না, মানে হোটেল কর্তৃপক্ষ অথবা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। হতে পারে যে এরকম রাস্তায় বেরিয়েছেন, সেটা পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই, যে নিয়ারেস্ট কোনো পাবলিক ল্যাব নেই যেখানে পে অ্যান্ড ইউজ আপনি করতে পারেন, কিন্তু আপনি গুগল সার্চ করে বা ম্যাপ থেকে সার্চ করে যদি দেখে নেন নিয়ারেস্ট কোনো লোকেশনে আপনার রেস্টুরেন্ট অথবা হোটেল আছে, সেটা 5 স্টার হোটেলও হতে পারে, সেখানেও গিয়ে যদি আপনি ওয়াশরুম ইউজ করতে চান তাহলে তারা বাধা দিতে পারে না। কারণ ইন্ডিয়ান সার্ভিস অ্যাক্ট অনুযায়ী কোনো রেস্টুরেন্ট, হোটেল এরকম কোনো জায়গায় আপনার যদি ওয়াশরুমে যাওয়ার দরকার পড়ে তারা বাধা দেওয়ার কোনো নিয়ম নেই। তাহলে যদি কোনো কারণে বাধা দেয় তাহলে আপনি তার এগেনস্টে কমপ্লেন করতে পারেন এবং গভর্নমেন্ট তার এগেনস্টে অ্যাকশন পর্যন্ত নেবে, তার লাইসেন্স পর্যন্ত বাতিল হতে পারে। শুধু তাই নয়, খাবার জল ডিমান্ড করেন সেক্ষেত্রেও তারা কিন্তু আপনাকে জল দিতে বাধ্য। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যারা জানে না তাদের জন্য এটা শেয়ার করবেন। আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাকে ফলো করুন।